আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আমার এক প্রিয় বড় ভাই শাহিন মাস্টারের খামারে। বড় ভাইয়ের তিনটা গরু আছে, দুইটা গরু নেপাল গির আর একটা গরু আছে দেশাল ষাঁড় গরু। তো তিনটা গরু আমি ভালো করে দেখলাম খামার থেকে বের করে নিয়ে এসে। গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ভালো মানের গরু। গরুগুলো দরদাম করলাম, উনি দাম চাইলো 7,50,000 টাকা। আমি প্রথমে 4.5 লাখ টাকা দাম বলছি, তারপরে ওনাকে আমি 5 লাখ টাকা পর্যন্ত বলছি। উনি বলছে যে 6 লাখের নিচে আসবো না, 6-এর উপরে দিতে হবে। আমি বললাম যে না ভাই, এত দাম হবে না। তো আমার আরো হয়তো 20-30 হাজার টাকা আমার দাম হয় আমার হিসেবে, 5,30,000। উনি বলতেছে যে না, আমি 6 লাখ ভাঙবো না। পরে আমি বললাম যে আচ্ছা ভাই, তাহলে গরুগুলো অন্য পার্টিক দেখান, আমার দেখা শেষ। উনি বললো আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি দুইটা পার্টি দেখি, যেহেতু আপনার চেয়ে বেশি কয় তাহলে বেচে দেবো, সেটাও আমি জানাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই। উনি বললো তাহলে গরুটা আমার ভিতরে নিয়ে বেঁধে দেন। তো গরুগুলো আবার সুন্দর করে গোড়ায় বেঁধে দিলাম। এই দুইটা গরু দেখলেন, আর এই যে গরুটা দেখতেছেন, এই গরুটা আসলে হাটে থাকি সব সময়, একটু না একটু মনে করেন যে আইডিয়া আছে, যেটুক আছে ও সেইটুক নিয়েই আমি হলো বড় ভাইয়ের গরুগুলো দাম করলাম। অবশেষে উনি 600-র নিচে আসবে না, পরে আমি 5 লক্ষ টাকা বলে আমি ওখান থেকে চলে আসছি। যদি উনি রাজি হতো তাহলে আমি হয়তো 20-25 বা 30 এরকম দিতাম আর কি। তো এই ছিল আজকের ভিডিও। গরুগুলো কেমন দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কারোর নেওয়ার ইচ্ছুক থাকে শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন বা আমার সাথে যোগাযোগ করলেও হবে, আমি আপনাদের লোকেশনটা দিয়ে দেবো। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, শাহিন ভাইয়ের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।